জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, Dev Nath চ্যানেলে আপনাদের সকলে স্বাগত জানাই। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেক মানুষের জীবনে সুখ আসে এবং দুঃখও আসে। সুখ আসুক বা দুঃখ আসুক, আমাদের কখনোই ভেঙে পড়তে নেই। অনেক মানুষের জীবনে এমন একবার সুযোগ আসে যে সে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। সৃষ্টির কোনায় কোনায় ভগবান বিরাজ করেছেন। ভগবান ছাড়া আর কিছুই নেই। তিনি আমাদের প্রত্যেক ভালো কর্ম, খারাপ কর্ম সবই জানেন। তাই ভগবানের চোখকে আমরা কখনোই ফাঁকি দিতে পারি না। প্রত্যেক পরিস্থিতিতেই ভগবান আমাদের লক্ষ্য করছেন। তাই এই চারটি রূপে যদি কেউ আপনার বাড়িতে আসে, তাহলে তাদেরকে ভুলেও বাড়ি থেকে বের করে দেবেন না বা এই কয়েকটি কাজ মোটেও করবেন না। শাস্ত্রে বলেছে, ভগবান নিজে তার ভক্তের কাছে পরীক্ষা নিতে আসেন, আর যারা চিনতে পারেন তারাই হয়ে যান ভাগ্যশালী, আর যারা না চিনতে পারেন তারা সামান্য ভুলের জন্য নিজের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে। কি জানি কোন রূপে ভগবান তার ভক্তের বাড়িতে চলে আসেন তার ভক্তের পরীক্ষা নিতে। এই ভক্তের জীবন থেকে কখন শত দরিদ্রতাকে তিনি নিমিষে দূর করে দেন। বন্ধুরা, এই চার ধরনের মানুষকে কখনোই আপনি বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, কারণ এইভাবেই আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। ভগবান এই চার ধরনের রূপ নিয়ে আমাদের পরীক্ষা নেন। বন্ধুরা, এই সৃষ্টি হচ্ছে আমাদের কাছে একটি পরীক্ষা কেন্দ্র, আর এই পরীক্ষা দেওয়ার জন্য প্রত্যেকটি জীবাত্মাকে এই মর্ত্যলোকে অর্থাৎ এই পৃথিবীতে পাঠানো হয়। যে কোনো ব্যক্তি কোনো পরিস্থিতিতে কেমন কর্ম করে তার উপর নির্ভর করে ভগবান তাদের ফল দান করেন। এই জন্য বন্ধুরা, দেখে থাকবেন হঠাৎ করে কোনো মানুষের রাতারাতি ভাগ্য পাল্টে যায়। হয়তো বা কোনো ব্যক্তি লটারিতে টাকা পেয়ে যান, আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে তাদের জীবনে রাতারাতি নেমে আসে ঘোর দুর্যোগ। আর কেউ রাতারাতি সৌভাগ্যের অধিকারী হয়ে ওঠে, আবার কেউ রাতারাতি দুর্ভাগ্যশালী হয়ে যায়। আসলে প্রত্যেক মানুষের জীবনের উপর ভগবানের দৃষ্টি থাকে, আর তখনই ভগবান তাকে পরীক্ষা নিতে শুরু করেন। সত্যিই কি আপনি ভগবানের ভক্ত? সত্যিই কি আপনি ভগবানের কৃপার যোগ্য? সত্যিই কি আপনি ভগবানের কাছে যাবার যোগ্য? এই সকল প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভগবান নানান রূপে নিয়ে আমাদের বাড়িতে আসেন আমাদের পরীক্ষা নিতে। ভগবান দেখেন যে আমার ভক্ত কি সুখ সমৃদ্ধি পেয়ে আমাকে ভুলে গেছে, নিজের ধর্মকে কি ভুলে গেছে, নাকি নিজের মনোবাসনা পূরণ করার জন্য শুধু ঈশ্বরকে স্মরণ করে। এই সব কিছু পরীক্ষার মাধ্যমেই ভগবান আমাদের যাচাই করে। তাই তিনি এই চারটি রূপ নিয়ে ভক্তের বাড়িতে এসে ভক্তকে পরীক্ষা নিয়ে থাকেন, আর তারপরে ঘটে ভগবানের কৃপাদৃষ্টিতেই ভক্তের জীবনে আমূল পরিবর্তন। তাই বন্ধুরা, মনে রাখবেন, এই কয়েকজন ব্যক্তিকে কখনোই বাড়ির থেকে খালি হাতে ফেরাবেন না।
তো বন্ধুরা, এবার জানবো কারা সেই ব্যক্তিরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক। আর বন্ধুরা, আরেকটি কথা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, সবার প্রথম যে ব্যক্তি হলো তারা হলো হিজড়া। বন্ধুরা, হিজড়া হলেন মাতা পার্বতী এবং শিবের মিলিত রূপ। বন্ধুরা, এনারা যখন আপনার কাছে কোনো সময় কিছু চাইতে আসবে তখন ভুলেও এদেরকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। মনে করা হয় এদেরকে দান করলে ভগবান শিব এবং মাতা পার্বতী সন্তুষ্ট হন, আর এর ফলে আমাদের সমস্ত কাজ কর্ম এবং সমস্ত দুষ্কর্ম সব কিছুই লুপ্ত হয় এবং মহাদেব ও মাতা পার্বতীর কৃপাদৃষ্টি আমাদের উপরে বর্ষিত হয়। আর দ্বিতীয়ত বলে রাখি, শিশু, কুকুর, গরু, বিড়াল যে কোনো অবলা জীব যদি আপনার দুয়ারে আসে আর খাবার খেতে চায় তাহলে এটি এই সংকেত প্রদান করে যে আপনার বাড়িতে ঈশ্বরের আগমন ঘটেছে। তাই সেই সময় অবশ্যই তাদেরকে কিছু না কিছু খাবার খেতে দেবেন। আর তৃতীয় ব্যক্তি হলো বিকলাঙ্গ বা খোঁড়া কোনো ব্যক্তি যাদের ঈশ্বর অসুস্থতার মধ্যে রেখেছেন তাদেরকে অবশ্যই কিছু না কিছু দান করুন আপনার সাধ্যমতো। চতুর্থ হলো বন্ধুরা, আপনাদের বাড়িতে যখন কোনো ভিখারি বা বৃদ্ধ লোক আসে ভিক্ষা নিতে তাদের অবশ্যই কিছু না কিছু তাকে দান করবেন আপনার সাধ্যমতো, যতটা পারবেন ততটা করবেন। এতে আপনার অনেক সুফল লাভ হবে, কারণ ভগবান ভক্তের কাছে অনেক পরীক্ষা নিতে আসেন আর বিভিন্ন রকমে তিনি পরীক্ষা নেন। আর আপনি নিশ্চয় চাইবেন না ভগবান আপনার বাড়িতে আসুক আর আপনি কিছু না দিয়ে তাকে দাঁড়িয়ে দিলেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।